মহান বিজয় দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে কুমিল্লায় দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি পালিত হয়। সকাল ছটা ত্রিশ মিনিটে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে দিনের সূচনা করা হয়। এরপর বন্দীদের মধ্যে পায়েস ও মুড়ি দিয়ে সকালের নাস্তা বিতরণ করা হয়। সকাল আটটা ত্রিশ ঘটিকায় ধীরেন্দ্রনাথ স্টেডিয়াম কুমিল্লা প্রাঙ্গণে অনুষ্ঠিত প্যারেড ও কুচকাওয়াজে প্রিজন্স পাবলিক স্কুল কুমিল্লা থেকে অংশগ্রহণকারীরা হলদে পাখির দল ও কাপ দল নিজ নিজ গ্রুপে প্রথম স্থান অধিকার করে নেয়। জেলা পর্যায়ে শ্রেষ্ঠত্ব অর্জন করায় শিক্ষার্থীদের অভিনন্দন জানানো হয়। দুপুর বারো ঘটিকায় বন্দীদের জন্য বিশেষ খাবার বিতরণ করা হয়। জোহরের নামাজ শেষে কারা জামে মসজিদে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। পরে কর্মকর্তা কর্মচারীদের জন্য প্রীতি ভোজের আয়োজন করা হয়। দিনের শেষ পর্বে বন্দীদের মধ্যে রাতের খাবার বিতরণের মাধ্যমে বিজয় দিবসের কর্মসূচি সুন্দরভাবে সম্পন্ন হয়।